হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা শুটে এসেছি। এই দেখো আমাদের সবাই একটা, হ্যাঁ আজকে শুটে এসেছি কোন জায়গা তোমাদের দেখায়, দেখো জায়গাটা, আগে জায়গাটা দেখো। এই জায়গাটার নাম হচ্ছে আমার বাড়ি একটু অন্যরকম। জায়গাটা কোথায় সব তোমাদেরকে ডিটেলসে বলবো, চলো। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টে এটা হচ্ছে একটা এসি রুম। এই যে দেখতে পাচ্ছ, বসে আড্ডা মারতে পারো, বসে খেতে পারো। হ্যাঁ, এখানকার খাওয়া দাওয়া গুলো খুব সুন্দর। আমরা খেলাম এবং আমরা শুট করলাম। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা জায়গা। তো আপনাদেরকে এবার আমরা ওই এসি রুমটা দেখাবো। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে এটা হচ্ছে একটা মানে এসি রুম, আর ওগুলো নর্মাল। এই যে বাইরে দেখতে পাচ্ছ ওগুলো নর্মাল, আর এটা হচ্ছে একটা এসি রুম। দেখতে পাচ্ছ খুব সুন্দর ডেকোরেশন, খুব সুন্দর একটা জায়গা। তো চলো আর বেশি দেরি না করে তোমাদেরকে জায়গাটার নাম বলে দিই, এটা কোন জায়গায়। তো এখানে আমাদের একটা দাদাকে পেয়ে গেছি, যিনি আমাদেরকে ভিডিও করার জন্য সব থেকে বেশি সাপোর্ট করেছেন। এখানে সবাই সব স্টাফই সাপোর্ট করলেন। তো এই দাদা হচ্ছে আমাদের একটা ক্লোজ, অনেক ক্লোজ। তো দাদা, আমাদেরকে এই জায়গাটা আসতে গেলে, দর্শককে এই জায়গাটা আসতে গেলে মানে কোথায় আসতে হবে?
এটা হচ্ছে তারামোড়,
আচ্ছা, তারার মোড়, মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদের মধ্যে তারামোড় একটা জায়গার নাম।
হ্যাঁ,
আহ নতুন পাড়া এটা হচ্ছে।
আচ্ছা, এটা হচ্ছে নতুন পাড়া। মানে রাজগ্রাম থেকে আসতে গেলে কাদুয়া হয়ে
কাদুয়া হয়ে সিঁদুর হয়ে তারামোড়,
তারার মোড়, আর এদিকে জয়পুর থেকে আসতে গেলে
অযোগ্যপাড়া দিয়ে আসতে গেলে তারামোড়।
হ্যাঁ, তো এটা হচ্ছে তারার মোড়ে নতুন পাড়া, মানে মুর্শিদাবাদ সুতি তারার মোড় নতুন পাড়া, একদম রোডের পাশে, একদম রোড লাগায়। দেখতে পাবেন আপনারা। জায়গার নাম হচ্ছে আমার বাড়ি একটু অন্যরকম। দেখতে পাচ্ছেন কতগুলো পার্কিং করার জায়গা, অসুবিধা নেই, কোনো জায়গায় নো পার্কিং লেখা পাবেন না, পুরোটাই পার্কিং। আপনারা আসুন সকলেই, খুব ভালো জায়গা, খুব সুন্দর জায়গা। ঠিক আছে, টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শোন, এক প্লেট বিরিয়ানি, একটা চিকেন পকোড়া আর একটা এগ রোল আর এক প্লেট চাউমিন নিয়ে আয়। টাকা।